আজকে 8ই জুন রবিবার চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজ থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর তথা পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছে কিন্তু মেঘ রয়েছে, এটা কিন্তু ভারী মেঘ। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার রয়েছে, তবে উত্তরবঙ্গে কিন্তু বেশ কিছু জায়গায় এবড়ো খেবড়োভাবে মেঘ রয়েছে। তো বাংলাদেশও কিন্তু মোটামুটি এই মুহূর্তে পরিষ্কার দেখতে পাচ্ছি, তবে চিটাগংয়ের কাছে কিন্তু হালকা পাতলা একটু মেঘ রয়েছে। তো মোট কথা এটাই হলো, এই বর্তমান সময়ে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ আর বাংলাদেশ পুরো তো বৃষ্টি কিন্তু এই মুহূর্তে কোথাও হচ্ছে না। তো আগামী কয়েক ঘন্টায় বা কয়েকদিনের মধ্যে বৃষ্টিপাতের কী আপডেট থাকছে, সেই সাথে বঙ্গোপসাগরে আবারও একটা গভীর নিম্নচাপ আসছে, সমস্তটা আজকে জানাবো এই ভিডিওতে। তো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে জানতে পারবেন আবহাওয়ার গতি প্রকৃতি আগামী কয়েকদিনের। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তো আপনি কোন জেলা থেকে দেখছেন আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তো আজকে রবিবার আমরা যেটা এই মুহূর্তে দুপুর বেরিয়ে যাবে, অর্থাৎ বিকেল ও সন্ধ্যার মধ্যে কলকাতাতে কিন্তু একটা মেঘ সঞ্চার হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদের কিছু অংশ আমরা মেঘ হবে বিকেল ও সন্ধ্যার মধ্যে, তবে বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে হবে না যেটা আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু আজকে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আর থাকছে না। এবং বাংলাদেশের দিকে খুলনা, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু, হ্যাঁ, তারপরে দিকে থাকে সেনবাগ, কুমিল্লা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে আজকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো আগামীকাল সোমবার যদি আমরা দেখি, তো বন্ধুরা আগামীকাল সোমবার কিন্তু দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে, তবে আগামী বেশ কয়েকদিন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকবে। শুধুমাত্র হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের ফলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো মঙ্গলবারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, মঙ্গলবারের ক্ষেত্রে আমরা সকালবেলার দিকে আংশিক মেঘলা আকাশ দেখতে পাবো। তো বৃষ্টিপাত কিন্তু কোথাও তেমনভাবে থাকছে না, তবে বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে সিলেট, ময়মনসিংহ, ঢাকা এই সমস্ত জায়গাগুলোতে। এবং উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকলেও কিন্তু বেলা বাড়লে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মঙ্গলবার দিন। তো দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকলেও কিন্তু বিকেল ও সন্ধ্যার মধ্যে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে মঙ্গলবার, খড়গপুর, বালাসোর, কোলাঘাট এ সমস্ত অঞ্চলে। তো বুধবার, তো বন্ধুরা বুধবার যেটা আমরা দেখতে পাচ্ছি, বুধবার বিকেল থেকে কিন্তু আবহাওয়ার একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে। যেমন দক্ষিণবঙ্গের বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, কুমিল্লা, হলদিয়া, চাকুলিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, তারপরে চলে আসি বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, সেনবাগ, মাদারীপুর, লোহাগড়া, যশোর এবং এদিকে আমাদের দক্ষিণবঙ্গে থাকছে মালদা, কাটোয়া, বর্ধমান। তো এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু বাড়বে। বৃহস্পতিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। সেই সাথে বাংলাদেশেও কিন্তু ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে এবং দক্ষিণ উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুরে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকছে। শুক্রবার কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, কারণ একটাই যে আমাদের নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে। তো যাই হোক, এই বৃষ্টিপাতের আপডেট শুক্রবার পর্যন্ত দেওয়া থাকলো। তো এবার আমরা এক নজর দেখে নেব নিম্নচাপের কী খবরাখবর থাকছে। আমরা দেখব 10 তারিখ থেকে কিন্তু নিম্নচাপটা আমাদের আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে এবং ঘনীভূত হতে হতে কিন্তু আমাদের প্রথমে এই নিম্নচাপ আস্তে আস্তে দক্ষিণবঙ্গের উপকূলের দিকে, তাছাড়া ভুবনেশ্বর, উড়িষ্যার দিকে এগোচ্ছে। পরবর্তী সময় কিন্তু আমরা চিটাগংয়ের দিকেও দেখতে পাচ্ছি। তো এটা এখনও অনেক দিন যেহেতু দেরি আছে, তো সম্পূর্ণভাবে আমরা এখন আপডেট দিতে পারছি না, কারণ এটা থেকে পরবর্তী সময় কি ঘূর্ণিঝড় শক্তি হবে সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা শক্তিশালী নিম্নচাপ হবে। তো কোন দিকে যাবে, কোথায় আঘাত হানবে, সমস্তটা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমরা জানাতে থাকব। তো আজকের আপডেটটি এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ সম্পূর্ণ দেখার জন্য।